আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াকে আপন মনে করে নিবে, আখিরাতকে বরবাদ করে দিবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। দুনিয়া যারা আপন করে নিল, আখিরাত বরবাদ করলো। যারা আখিরাত আপন করলো, তারা দুনিয়া বরবাদ করলো। ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ত্যাগ করে চিরস্থায়ী আখিরাতের মায়া অন্তরে ঢুকায় নাও। আমরা যারা মোটামুটি টুপি পরি দাঁড়িয়ে রাখলাম, লম্বা জামা পরি মাদ্রাসায় পড়েছে, মোটামুটি আখেরাতের লাইনে চলার চেষ্টা করি। বলো বাঙালি, আমাদের লাইনে কি আখেরাত কামাই করতে গিয়ে দুনিয়ার থেকে বঞ্চিত হয়ে গেছে? খানা বন্ধ, ঘুম বন্ধ, চলাফেরা বন্ধ, বিয়া শাদী বন্ধ, বরং তমগো থেকে সব লাইনে আমরা অনেক আলহামদুলিল্লাহ আগানো। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার কাজে কষ্ট বেশি, আখেরাতের কাজে কষ্ট নাই। সারা রাত সারা দিন হাল চাষ করে মাথা গরম, মুয়াজ্জিনের আগে কৃষক মাঠে দৌড়ায়। এই যে এত কষ্ট করে ধান হবে, চাল হবে, গ্যারান্টি আছে? হইতেও পারে, নাও হইতে। ছেলেটা পরীক্ষা দিবে, লেখাপড়া রাত নাই দিন নাই, মাথার চুল নাই, পরীক্ষা দিবে, পাশ করতেও পারে, নাও করতে পারে। পাঁচ লাখ টাকা জমা দিয়ে বিদেশ গেল, চাকরি পাইতেও পারে, নাও পেতে পারে। দুনিয়ার কাজে কষ্ট বেশি, ফলাফলে সন্দেহ। আখেরাতের কাজে কোনো কষ্ট নাই, ফলাফলেও সন্দেহ নাই। গরমের দিনে নামাজে মসজিদে বড় আরাম, আবার শীতের দিনেও মসজিদে নামাজে বড় আরাম, বের হতে মনে চায় না, আবার ফলাফলেও কোনো সন্দেহ নাই। এরে উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো রে গোলাম, নবী বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দান করবে। এশার নামাজ বা জামাত আদায় করে যদি কেউ ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে নাও, সারা রাত ঘুমানোটাও ইবাদতের পাল্লায় দেওয়া হবে। মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। নামাজ লাগবে নি? বছরে একদিন না শুক্রবার না পাঁচ ওয়াক্ত? সপ্তাহে কয়দিন? একদিন পরে পাঁচ ওয়াক্ত না প্রতিদিন? কিন্তু আমাদের সমাজে বড় বড় বেনামাজি আছে, পীরে কামেল মুজাদ্দিদে জামান আছে না নাই? আল্লাহ গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে হেফাজত করুন। ভাই খারাপ লাগতেছে। ইজা আযযামাত উম্মাতিদ দুনিয়া নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, ইসলামের মহব্বত অন্তর থেকে দূর হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার কাজের জন্য কোনো বয়ান লাগে না। এরকম একটা ওয়াজ মাহফিল দিছে, আসো আসো চুরি শিখানো হইব, চুরি চুরি কেমনে আঙ্গুল পকেটে দিবা, বিসমিল্লাহ আগে পড়বা না পরে পড়বা? চুরির পদ্ধতি শিখানোর জন্য বিশাল ওয়াজ মাহফিল এরকম হইছে। দুনিয়ার কাজের জন্য কোনো বয়ান লাগে না, কিন্তু আখিরাতের কাজের জন্য কত বয়ান, নবীদের বয়ান, সাহাবাদের বয়ান, আলেমদের বয়ান, ইমামের বয়ান, খতিবের বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান। এরপরেও মানুষ কেন নামাজে আসে না? কারণ হলো আখিরাত বুঝি মিথ্যা। না না, ব্যাপার কিছুই না, যে যাকে চিনে না সে তাকে মানে না। যে যাকে চিনে না সে তাকে মানে। অজু করতে বইছি এক সিফার ভিতরে, ধাক্কায় খায় হুজুর দূরে সর, দূরে সর, দূরে সর। ব্যাপার কি? লোকটা আমাকে চিনে না, চিনে না। যখন দেখছে আমি এখানে বয়ে গেছি, জিহ্বায় কামড় দিয়ে মনে হয় যেন অর্ধেক সিরালাই, এই হুজুরের ধাক্কা দিছে। আরে আল্লাহর গোলাম, মায় কয় তুই কি পাইলি যে এই মাইয়া ছাড়া তুই বিয়েই করবি না? কয় মা কি পাইছি আমিও জানি। কেন এত মেয়ে সমাজে অভাব নাই, তুই মেয়েটার পেছনে এত পাগল কেন? বলে মা পাগলের গুল্লি মারি জীবনটা দিয়ালাম, এক রশিতে ফাঁসি, তারপরও ছাড়ুম না রে মা, তোমারে ছাড়তে রাজি, মাইয়া ছাড়তে রাজি না। আরে মুমিন যুবক, একটা মেয়ের পেছনে পড়ে তুই মা ছাড়তে বাধ্য, বাপ ছাড়বি, বাড়িঘর ছাড়বি, এক রশিদে ফাঁসি দিবি। কে কারণটা কি বল? মেয়েটার ঘাম থেকে বোধহয় মেশকের ঘ্রাণ পাওয়া যায়। তাহলে কেন তুই এত পাগল?
এরে আল্লাহর গোলাম, একটা মেয়ের পেছনে পড়ে যদি যুবক ভালোবাসার বন্ধনে তুই মা বাপ ছাড়তে রাজি হয়ে যাও, এরে আল্লাহর গোলাম, এই টুপি আমার বাবার কথায় মাথায় দেই না, দাড়িটা আমার বাবার আদর্শের দাড়ি, এ টুপি দাড়ি আমার মদিনার নবীর আদর্শের দাড়ি। হে মুমিন, একটা মেয়ের ভালোবাসায় পড়ে যদি বান্দা তুই বাড়ি ঘর ছাড়তে বাধ্য হও, আমরা মদিনার নবীর ভালোবাসায় কেন দুনিয়া ছাড়তে বাধ্য হব না? তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত রাকার শয়তা মি কুনি নামত বলি গরওলি লানত বরওলি। রিক্সাওয়ালা রিক্সা চালাইয়াই তার পেট বাঁচায়, সংসার চালায়, নাই এরকম? ওই বান্দার কাছে রিক্সা হলো জীবন থেকে দামি। কথা ঠিক? যেই বান্দা দোকানদারি করে পেট চালায়, সংসার চালায়, ওই বান্দার কাছে দোকানটা জীবন থেকে দামি। ঘুমান আপনারা, আর একটু সামনে যাব। যেই বান্দা চাকরি চাকরি করে মালিকের বেতন নিয়ে সংসার চালায়, পেট বাঁচায়, তার কাছে মালিক আর চাকরি বড় দামি। যদি কেউ রিক্সায় পাও লাগায়, ময়লা ফালায়, রিক্সা চালক বলে, ভাই আমার গায়ে ময়লা লাগা, রিক্সাটায় ময়লা লাগাইস। দোকানওয়ালা দোকানের উপরে এত নজর, বলে ভাই আমার দোকান ভাঙবি না, পারলে আমার মাধ্যমে দোকানের উপর আঘাত করিস। সব বুঝলা রে বাবা। একটা রিক্সা চালক রিক্সাটারে জীবনের আপন বানাইলো, কারণ ওই রিক্সায় তার পেট চালায়। দোকানওয়ালা দোকানটারে জীবন থেকে আপন বানাইলো কেন? বলে দোকান তার সংসার চালায়।